সালামু আলাইকুম everyone, how are you all, hope you fit and fine. বন্ধুরা, প্রতিনিয়তই আমরা অনলাইনের মাধ্যমে একটা ফ্রি ক্লাস নিয়ে থাকি। যারা আমাদের এই ক্লাসগুলো করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে ডায়াল করুন। এছাড়াও আমাদের এখানে দুইটা অফলাইনের কোর্স রয়েছে, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত 2 মাসের কোর্স, এবং যারা দীর্ঘদিন যাবৎ মোবাইল রিপেয়ারের কাজ করতেছেন, অ্যাডভান্স লেভেলের কাজগুলো পারছেন না, তাদের জন্য 7 থেকে 15 দিনের একটি শর্ট কোর্স। তো আজকের ক্লাসে আমি দেখানোর চেষ্টা করব Y20 একটি সেট, এটা ডেড অবস্থায় কাস্টমারের কাছ থেকে আমরা রিসিভ করছি। কিভাবে একটা ডেড ফোন ট্রেসিং করা লাগে এর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
ঠিক আছে, এই মুহূর্তে আমি বোর্নিও স্কেমেটিক থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ব্যাটারি কানেক্টরে কী ধরনের জিআর ভ্যালু হয়ে থাকে। ব্যাটারি কানেক্টরের এই জিআর ভ্যালুগুলো বুঝে শুনে আমাদেরকে মেজারমেন্ট করতে হবে। তো ব্যাটারি কানেক্টরে আমরা এখানে লক্ষ্য করছি যে জিআর ভ্যালু দেখাচ্ছে। তো এই ভ্যালুটার উপর ভিত্তি করেই আমাদের এই অংশটা ঠিক আছে কিনা এটা মেজারমেন্ট করব। তো প্রথমটা গ্রাউন্ড এবং লাস্টের এখানে ভ্যালু দেখাবে 0.267। তো আমরা চলে যাব ওইখানে দেখার জন্য যে এই ভ্যালুটা দেখাচ্ছে কিনা। এই হলো আমাদের মাদারবোর্ড। আমরা প্রথমেই গ্রাউন্ডে ধরছি, এইখানে তো জিরো দেখাবেই। তো পরের লাইনটা, এই লাইনটা ঠিক আছে, অর্থাৎ এটা আইডি লাইন। এরপরেরটা থার্মাল লাইন, এটাতে করে নাই, এইখানে পজিটিভ লাইনটায় ভ্যালু জিরো পাচ্ছি। তো তার মানে আমাদের সেটটা 100% শর্ট আছে। তো একটা শর্ট সেট কীভাবে ফল ফাইন্ড করব এটাই আজকে তোমাদের দেখাবো। তো এইখানে আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ফলো করব, একটার পর একটা মেজারমেন্ট করে করে। তো আমাদের রেড প্রোবটাকে আমরা গ্রাউন্ডে রাখছি, আর আজকের কাজটা আমি দেখানোর চেষ্টা করব ডায়োড রেঞ্জে রেখে। এটা আমরা বিফ রেঞ্জে রেখেও মেজারমেন্ট করতে পারি। আজকের কাজটা আমি ডায়োড রেঞ্জে রেখে মেজারমেন্ট করার চেষ্টা করব। আমরা জানি ডায়োড রেঞ্জে রেখে যদি কোনো ক্যাপাসিটর পরিমাপ করা হয় তাহলে তার এক পাশে বিপ দেয়, না এক পাশে রিডিং দেয় এবং অন্য পাশে ভ্যালুটা জিরো দেখায়। তো যেহেতু এক পাশে রিডিং দেখায় অন্য পাশে ভ্যালু জিরো দেখায়, তো আমাদের ওইভাবে মেজারমেন্ট করতে হবে। আর এই জিনিসটাই যদি আমরা বিপ রেঞ্জে রেখে মাপতাম তাহলে এক পাশে বিপ দিত, অন্য পাশে বিপ দিত না। তো অর্থাৎ পজিটিভ প্রান্তে ধরলে বিপ দিত না। এইভাবে আমরা ক্যাপাসিটরগুলো মেজারমেন্ট করে থাকি। তো আমরা লক্ষ্য করছি যে এখানে প্রত্যেকটা ক্যাপাসিটর এক পাশে বিপ রিডিং দিচ্ছে আর এক পাশে দিচ্ছে না। তো এই সব ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদি এই সিরিজ লাইনে থাকে তাহলে সবগুলো পজিটিভ লাইনে থাকে। সুতরাং ওই অবস্থায় যখন আমরা বিপ রেঞ্জে মেজারমেন্ট করি যদি, তাহলে কোনো পাশেই বিপ দেবে না, যেহেতু তার কোনো একটা অংশ গ্রাউন্ডের সাথে লাগানো নাই। আর প্যারালালের ক্ষেত্রে আমাদের ক্যাপাসিটরগুলো একদিকে বিপ দিবে আর একদিকে দিবে না। আর রিডিং যদি নেই তাহলে একদিকে রিডিং দেবে, অন্যদিকে রিডিংটা দেবে না। তো এইভাবে আমাদেরকে নিখুঁত নির্ভেজালভাবে প্রত্যেকটা ক্যাপ মেপে মেপে এটার ফল্ট আছে কিনা ওটা বের করতে হবে। যদি কোনোটা শর্ট থাকে তাহলে এর এ পাশ ও পাশ দুপাশেই ভ্যালুটা জিরো দেখাবে। তো এ পাশ ও পাশ দুপাশেই যদি ভ্যালুটা জিরো দেখায় তখন আমরা ধরে নেব যে ওই লাইনটাতে কোনো শর্ট আছে। তখন আমরা বিট ম্যাপের মাধ্যমে ওই লাইনটাতে ক্লিক করব, লাইনগুলো কোথায় কোথায় গেছে ওটা দেখা, তারপরে ওইখান থেকে এই শর্টটা ওই লাইনটা মেজারমেন্ট করে এই শর্টটা সারানোর চেষ্টা করব। তাহলে আমরা এখানে যা লক্ষ্য করতেছি এর প্রত্যেকটাই এক পাশে রিডিং দিচ্ছে, আরেক পাশে রিডিং জিরো দেখাচ্ছে। তার মানে এই ক্যাপগুলো সম্পূর্ণরূপে ওকে আছে, এখানে কোনো সমস্যা নেই। তো আমরা প্রথমেই বিবেট লাইনে শর্ট দেখে আসছিলাম, আমরা তারপরে ধীরে ধীরে ফাইন্ড করার চেষ্টা করব যে কোন কোন জায়গায় এই সমস্যাটা হতে পারে। যেহেতু বিবেট লাইনে শর্ট, এই শর্টগুলো সাধারণত প্রাইমারি সেকশনেই হয়ে থাকে। আরেকটা জিনিস আমরা জানি যে বিবেট থেকে যে লাইনগুলো যায় সেটা এই চার্জিং আইসি থেকে যায়, অর্থাৎ এমটিকে সেট হলে সেটা চার্জিং আইসি পর্যন্ত যায়। তো আমরা এদিকে কোনো শর্ট টর্ট দেখছি না, ধীরে ধীরে এগুলো মেজারমেন্ট করার চেষ্টা করছি। আমাদের ভ্যালুগুলো সুন্দর ভ্যালু আসতেছে। তো এর পরবর্তীতে আমরা চলে যাব একেবারে চার্জিং সেক্টরের আশেপাশে। চার্জিং সেক্টরের আশেপাশে এখন আমরা এই ভ্যালুগুলো থেকে একটু দেখি, এটা জিরো দেখাচ্ছে, এই পাশেও জিরো দেখাচ্ছে, তার মানে আমাদের এই ক্যাপটা শর্ট আছে। তো এই অনেক সময় কি হয় যে কোনো একটা ক্যাপাসিটর শর্ট থাকলেই ওই ক্যাপাসিটরটাই শর্ট না, তার কারণ হলো ওই লাইনে যতগুলো ক্যাপাসিটর আছে সবগুলোই শর্ট দেখাবে। তো আমরা এই একটা শর্ট পাইলাম, এর পাশাপাশি আরও কতগুলো শর্ট আছে সেটা খুঁজে বের করার চেষ্টা করব। তো আমাদের এটা হলো চার্জার লাইনে, তো চার্জিং আইসির পাশে। তো আমরা এখানে লক্ষ্য করছি যে এই ক্যাপটাও একটু শর্ট শর্ট মনে হচ্ছে। এই তো ঠিক আছে, আমরা এই মুহূর্তে আরও এইখানে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি যে এর ভিতরে কিছু ডাস্ট দেখা যাচ্ছে, তার মানে এই সেটটা ওয়াটার ড্যামেজ ছিল। তো ওয়াটার ড্যামেজ থাকার কারণেই এই সেটটা এইখান থেকে আমি অনুমান করতেছি যে শর্ট হয়েছে। যেহেতু আমাদের চার্জিং সেক্টরেও হালকা শর্ট দেখাইতেছিল, আমরা সরাসরি চার্জিং সেক্টরের ক্যাপাসিটরগুলো ওঠানো শুরু করব না, আমরা এদিকের ক্যাপগুলো একটু মেজারমেন্ট করি। আগে একটু পরিষ্কার করা প্রয়োজন, তার পরবর্তীতে আমরা এটা সুন্দরভাবে মেজারমেন্ট করে দেখব। এই ক্যাপটাও, হ্যাঁ এটাও জিরো, যেহেতু রিডিং জিরো উঠছে, আমি বলছিলাম যে রিডিংটা যদি জিরো ওঠে তাহলে আমাদের কি করতে হবে, তো ধরে নিতে হবে যে ওই লাইনটাই শর্ট। তো ওইখানে মেজারমেন্ট করতে গেলে আমাদের এটা একটু ভালো করে ওয়াশ করে পরিষ্কার করে তারপরে আমরা আবার মেজারমেন্ট করব, দেখব যে কি হয়। তো এই স্টিলগুলো ওঠানোর ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই যথেষ্ট সতর্ক থাকতে হবে। তো আমাদের আজকের কাজটা আমি ফুলটাই ডায়োড রেঞ্জে রেখে মেজারমেন্ট করছি। ক্যাপাসিটরগুলো সহজে মেজারমেন্ট করার জন্য বাজার মোটে মেজারমেন্ট করা যেতে পারে, অর্থাৎ পরিষ্কার করার পরেও এর দুইটা পাশেই আমরা শর্ট লক্ষ্য করছি। তো এখানে এর পরবর্তীতে আমরা যে কাজটা করব, রজনের যে স্মোক আছে সেটা দিয়ে এটা ফল্টগুলো ফাইন্ড করার চেষ্টা করব। কারণ হলো যে এখানে অনেকগুলো ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে, তো একটা সেটে অ্যাট এ টাইম এতগুলো ক্যাপাসিটর শর্ট হয় না। তো আমরা এর মধ্যে রজনের স্মোক দেব, দেওয়ার পরে চেষ্টা করব যে কোন জায়গায় ফল্ট আছে সেটা দেখার জন্য। তো রজনের স্মোক দেওয়ার সময় তাতালের হিটটা আপনারা যত কমায় রাখবেন এর স্মোকটা তত সুন্দরভাবে আইসিতে বসবে। এখন এটাতে আমি 300 হিট রেখে তারপরে স্মোকগুলো দিচ্ছি। যদি এইখানে এমন হয় যে আপনি 400-র মতো হিট রেখে দেন তাহলে মুহূর্তের ভিতরে রজনগুলো পুড়ে যাবে, এটা থেকে যে ধোঁয়াটা আসে সেটা আসবে না। তো আমরা নেটওয়ার্ক সাইডে রজন দিলাম, তারপরে এই পাশেও কিছু শর্ট আমরা লক্ষ্য করছিলাম, এখন আমরা এই পাশে কিছু স্মোক দেওয়ার চেষ্টা করব। তো এগুলোর মাধ্যমেই আমরা এই সেটগুলো কিভাবে ফল্ট ফাইন্ড করতে হয়। বন্ধুরা, আসলে কাজ যদি কেউ বুঝে, এই কনসেপ্টগুলো যদি বুঝে, তাহলে তার জন্য কাজ করা অত্যন্ত সহজ হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এখান থেকে বের হওয়ার পরে সে যে এলাকায় বসে কাজ করে সে তার এলাকায় ইনশাল্লাহ কিং হয়ে কাজ করে। তো আমরা এখন ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে এইটারে একটু শর্ট দিয়ে দেখি যে কোনটা আমাদের এখানে এইরকম হালকা শর্ট দিবেন। আর এখানে যেহেতু বিবেট শর্ট, আপনি সর্বোচ্চ 4.2 ভোল্ট দিবেন, তার চেয়ে বেশি দেওয়া যাবে না। 4.2-র পরিবর্তে যদি আপনি আরও বেশি হাই ভোল্ট দেন তাহলে মাদারবোর্ডের লেয়ার পড়ে যাবে। তো লেয়ারগুলো যদি পুড়ে যায় তখন দেখা যাবে আপনার সেটটাকে আর কোনো অবস্থাতে রান করা সম্ভব না। হ্যাঁ, তো আমরা আমাদের কাঙ্ক্ষিত শর্টটা পেয়ে গেছি, যেহেতু এইখানে এই ক্যাপটাই শুধু গরম হচ্ছে, তো সুতরাং আমরা এটা বুঝতে পারি যে এই ক্যাপটাই শর্ট। যদি আরও অন্য কোনো ক্যাপ শর্ট থাকতো তাহলে অ্যাট এ টাইম সবগুলোই গরম হয়ে যেত। তো আমরা লক্ষ্য করছি যে আমাদের এই ক্যাপটাই শর্ট। এখন আমরা কি করব, এই ক্যাপটাকে উঠায়া একটু পরিমাপ করে দেখব যে এই ক্যাপাসিটরটা আদৌ কি শর্ট নাকি সমস্যা আছে। আমরা যদি আরেকবার আপনাদেরকে স্পষ্ট করে দেখানোর জন্য চেষ্টা করি, তো এইখানে আমরা আরেকবার রজনের স্মোকটা দিয়ে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো আবারও আমরা 4.2 ভোল্ট এখানে দিচ্ছি, 4.2 ভোল্ট দিচ্ছি। আমরা একটু লক্ষ্য করছি যে এই জায়গাটা, এই ক্যাপাসিটরগুলো যখন শর্ট হয় তখন আমরা এর পজিটিভ প্রান্তে হালকা করে একটু টাচ দেওয়ার চেষ্টা করব। যদি পজিটিভ প্রান্তে হালকা করে টাচ দিই তাহলে আমরা বুঝতে পারবো যে এটার কোন পাশে শর্ট, ওই জায়গাটা স্মোক, রজনের স্মোকটা গলে যাবে, আর গলে গেলেই আমরা বুঝতে পারবো যে ওইটাই ছিল এটার শর্ট। বন্ধুরা, এই সেটগুলো মূলত ক্যাপাসিটরগুলো যদি শর্ট হয় তো অনেকেই খুঁজে বের করতে পারে না। ইউটিউবের লাইভ ক্লাসগুলোতে আমাদের এই ক্যাপাসিটর কীভাবে পরিমাপ করতে হয় এগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা আছে। আপনারা প্রতিনিয়ত আমাদের লাইভ ক্লাসগুলোতে অংশগ্রহণ করবেন। ইনশাল্লাহ ফল ফাইন্ডিংয়ের ব্যাপারে নিখুঁত নির্ভেজালভাবে আমরা আলোচনা করে থাকি। তো ওই আলোচনাগুলোতে যদি আপনারা অংশগ্রহণ করেন আপনাদের যে কোনো মোবাইল ফল ফাইন্ড করতে অত্যন্ত সহজ হয়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের ক্যাপটাকে এখান থেকে জাস্ট উঠাবো, উঠানোর পরে আবার মেজারমেন্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ক্যাপটা শর্ট ছিল। আর এরপরে আর বাকি যে ক্যাপাসিটরগুলো শর্ট দেখাচ্ছে আসলে ওই ক্যাপাসিটরের মধ্যে শর্ট নাই। তাহলে এতগুলো ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে, এর ভিতরে কিভাবে আপনারা এই রিয়েল এই যে শর্ট ক্যাপাসিটর ওটা কিভাবে বের করবেন সেই বিষয়টাই আজকের এখানে আমরা দেখানোর চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আমাদের সাথে যদি থাকেন আমরা আপনাদেরকে 100% কাজগুলো শেখাবো। যারা দীর্ঘদিন যাবৎ মোবাইল রিপেয়ারের কাজগুলো করতেছেন কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো পারছেন না, তাদের জন্য আমাদের এই অনলাইনের কোর্সটা অত্যন্ত হেল্পফুল হবে।
এছাড়াও আমাদের যে বেস রয়েছে, অফলাইন বেস রয়েছে, এগুলোতে ভর্তি হতে হলে আপনাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব। তো আমরা মিটারের মাধ্যমে যা দেখলাম যে এটা দুই পাশে ধরার পরে জিরো হয়ে যাচ্ছে। তো জিরো যদি হয়ে যায় তাহলে আমরা কি বুঝতে পারবো যে এটা শর্ট আছে। তো এই শর্টগুলো এখানে যদি আপনাদেরকে আবারও এই ব্যাটারি কানেক্টরের ভ্যালুগুলো দেখাই, এটা আমাদের গ্রাউন্ড। তো এরপরে চলে যাব, এখানে রিডিং জিরো দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে 0.344। সুতরাং আমার সেটটা শর্ট চলে গেছে। ইনশাল্লাহ আমাদের সেটটা 100% ওপেন হবে বলে আশা রাখি। তো আমরা এই মুহূর্তে ব্যাটারি সংযোগ করে সেটটাকে ওপেন করার চেষ্টা করি। আগের ক্যাপ যে ক্যাপগুলোতে শর্ট দেখাচ্ছিল এগুলোতে এখন সবগুলোতেই রিডিং দেখাচ্ছে। তো আশা রাখি আমাদের সেটটা রানিং হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই ধীরে ধীরে আপনি একটা মোবাইলের ফল্টগুলো ফাইন্ড করবেন। আমাদেরও ওভারঅল সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় নিয়েছি এই সেটটাকে রান করার জন্য। তো আপনি যখন এই কাজগুলো ভালো করে বুঝতে পারবেন তখন আপনারাও দেখবেন যে সর্বোচ্চ 10-15 মিনিটের ভিতরে যে কোনো একটা ডেড সেটের ফল্ট ফাইন্ড করা সম্ভব। মূল কথা হলো ফল্টটা ফাইন্ড করতে পারলে তারপরে সিপিইউ রিবোলিং করা লাগে না, পাওয়ার আইসি চেঞ্জ করা লাগে, এগুলো মূলত 2-4 দিন ভালো করে প্র্যাকটিস করলেই আপনি দেখবেন যে এক সময় এই কাজগুলো করতে পারতেছেন। তো আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।